আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন বা দেখছেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ আজে বাজে ব্যাড কমেন্ট করবেন না। এখন হচ্ছে সন্ধ্যা, আমরা হচ্ছে ভাপা পিঠা বানাবো, ভাপা পিঠা বানাইতেছি। তো পুরো ভিডিওটি না টেনে দেখবেন, সাথে থাকেন, দেখতে থাকেন।
তো এখন কি হবে? ফোনটা মাসি ফোনটা তো দেখে মেজাজটা গরম হয়, কখন থেকে কল দিলাম।
খেজুরের গুড়
উনি এক জায়গায় গেল, উনি লেশ হয়ে জায়গা বুঝলাম সিমে ফোনে এমবি নেই বা সিমে কল দিলে তাকি দেখে না, একটা মানুষ তো ফোন তো দেয়,
দেখা দিন যায় না একটু, হ্যাঁ
মেজাজটা গরম হয়।
এদিকে
তা উনার ইয়ে হইছে, এখন টেনশন করে বাল করে লাভ কি? অনেক খারাপ তো লাগে, আমাকেও তো খারাপ লাগে। কারণ যেটা এখন ইয়ে হয়ে গেছে, আমি যেটা মনে করছি খারাপ তো লাগে, এটা শুই না, মানে এটা খুঁজতে হইব, মানে ইয়া করে লাভ কি?
আমো
তো দেখতেছে আপু, আমি আপু আপু কি খারাপ খালি পেঁচাল করতেছে, আমরা সবাই পেঁচাল করতেছি, মানে এটা জানানোই দায়িত্ব যে কেমনে কি হইলো না হইলো, উনার ফোন দিলে উনার ফোনই পাওয়া যায় না।
হয়ে গেছে, বানানো হয়ে গেছে। ওগুলা কোথায়, বানানোগুলো কোথায়?
যেটা জানান আপনি আমি উনি ধরতেছে না, এখন
আর অল্প কয়টা আছে,
কথা
কেমনে কি হইছে মামা
নিচে ধরো।
কথা কইবা।
পাওয়া গেছে নি মামি? আপু মিল মতো দিও, একটা কম বেশি করো না কিন্তু,
ঠিক আছে।
কমাই কমাই দিও, নাহলে কিন্তু আবার হইব না। তুমি একটা বানাই উঠতে যাও, আমি তারপরে এক হাতে বানাই দিই। কলটারে ধরে না।
সিসরুটি, খুলনা এগুলাকে কি বলে? সিসরুটি না?
হুম।
আমরা বলি চিরুটি, একই। জালিটা
ঠিক আছে।
হইতে থাক।
ভাই ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি। তোমার দাদি কেমন আছে? খুব ভালো আছে ভাই। যদি না তুমি যদি আমাদের টাকাটা না দিতেন না, তাহলে হয়তো আমি দাদিকে বাঁচাতেই পারতাম না। তোমার এই ঋণ আমি মৃত্যু পর্যন্ত শোধ করবো। আরে ঠিক আছে ঠিক আছে,
কি খাচ্ছ বাবা?
পিঠা।
কি খাচ্ছ বলো?
পিঠা।
কি পিঠা?
এই যে ছিটা পিঠা।
ছিটা পিঠা। শাওন কয় ছিটা পিঠা। কি টেস্ট হয়েছে? সেই স্বাদ।
কাঁঠাল।
শাওন কখন খাইছো ওই যে কাঁঠালের আচার দিয়া গরুর গোস্ত?
না।
আমি না রান্না করলে তুমি কই থেকে খাইবা? ফার্স্ট, লাইফের ফার্স্ট। শুনছি মানুষের কাছে যে যে কাঁঠাল দিয়ে গরুর গোস্ত রান্না করে খায়, আজকে খাবো
খালামণি নে খাইয়া রাখ, খালাই খাই।
কাঁঠালের আচার।
হুম, ভালো।
হ্যাঁ ভালো। মানে এগুলা অনেকে জানেই না যে খায়। আমাদের এখানে তো আমি তো জানতাম না, আমি দেখছি ইউটিউবে দেখছি। হ্যাঁ ও গড।
এদিকে সরাও। আমার মোবাইল সাবধান। সব সব গোস্ত শক্ত।
হুম, তুমি তো বুড়ো হয়ে গেছো, শক্ত খেতে পারো না। শক্তটাই তো ভালো, টাইনা টাইনা ছিঁড়া ছিঁড়া খাইবা। কে বলছে শক্ত? গোশ শক্ত? আরে বুড়া বেটা, তুমি খাও শোনা। হ্যাঁ আল্লাহ হাফেজ, বাই বাই।